এখন প্রদান করছি। তো এই শীতলতায় ভগবানের সামনে আসন্ন যে গীতা জয়ন্তী, সেই গীতা জয়ন্তী আমরা লক্ষ্য করছি, সামনে চলে আসছে গীতা জয়ন্তীর মাস। এই গীতা জয়ন্তীর মাস আমরা অতিবাহিত করব এবং আমরা সকলে চেষ্টা করব শ্রীল প্রভুপাদের এই গ্রন্থ প্রচারে, গীতা প্রচারে আমরা সকলে যোগদান করার জন্য। তো সবাই বলবেন, তস্মাৎ ভারত সর্বাত্মা।
তস্মাৎ ভারত সর্বাত্মা।
ভগবান ঈশ্বর হরিঃ।
ভগবান ঈশ্বর হরিঃ।
শ্রোতব্য কীর্তব্যশ্চ।
শ্রোতব্য কীর্তব্যশ্চ।
স্মর্তব্য চ।
স্মর্তব্য চ।
ইচ্ছয়া।
ইচ্ছয়া।
অভয়ম।
অভয়ম।
তস্মাৎ এই কারণে ভারত, হে ভরত বংশীয়, সর্বাত্মা পরমাত্মা ভগবান পরমেশ্বর ভগবান ঈশ্বর নিয়ন্তা হরিঃ, সমস্ত দুঃখ অপনোদনকারী ভগবান, শ্রোতব্য শ্রবণীয়, কীর্তিতব্য কীর্তনীয় ও চ ও স্মর্তব্য স্মরণীয় চ এবং ইচ্ছতা ইচ্ছুক অভয়ম ভয় থেকে মুক্ত। অনুবাদ: হে ভারত, সমস্ত দুঃখ দুর্দশা থেকে যে মুক্ত হওয়ার বাসনা করে তাকে অবশ্যই পরমাত্মা পরম নিয়ন্তা এবং সমস্ত দুঃখ হরণকারী পরমেশ্বর ভগবানের কথা শ্রবণ, কীর্তন এবং স্মরণ করতে হবে। তো এখানে অনুবাদ করেছেন ভগবান সুন্দর করে যে কি, হ্যাঁ, বলছে যে হে ভারত, সমস্ত দুঃখ দুর্দশা থেকে যে মুক্ত হওয়ার বাসনা করে তাকে অবশ্যই পরমাত্মা পরম নিয়ন্তা এবং সমস্ত দুঃখ হরণকারী পরমেশ্বর ভগবানের কথা শ্রবণ, কীর্তন এবং স্মরণ করে। তাহলে কেন ভগবানের এই হরিকথা কি করে? বলছে সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হওয়ার বাসনা যারা করে তাদের এই দুঃখ হরণকারী পরমেশ্বর ভগবানের কথা শ্রবণ এবং স্মরণ করতে হবে। আমরা এখন দেখব তাৎপর্য করেছেন শ্রীল প্রভুপাদ কি জয়। পরবর্তী শ্লোকে শ্রীল শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন কিভাবে মূর্খ জড় বিষয়াসক্ত মানুষেরা নিদ্রা, রতিক্রিয়া, অর্থনৈতিক উন্নতি সাধন এবং বিস্মৃতির গর্ভে নিমজ্জন মান আত্মীয় স্বজনদের প্রতিপালনের চেষ্টায় তাদের দুর্লভ সময় নষ্ট করছে। সমস্ত জড় কার্যকলাপ লিপ্ত হয়ে জীব কর্মের বন্ধনে আবদ্ধ হচ্ছে। তার ফলে জলচর উদ্ভিদ, সরীসৃপ, পক্ষী, পশু, অসভ্য এবং সভ্য মানুষ আদি 84 লক্ষ বিভিন্ন যোনি সম্বলিত জন্ম মৃত্যু শৃঙ্খলে আবদ্ধ হচ্ছে।
অবশেষে মনুষ্য জীবন লাভ করে সে এই কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার একটি সুযোগ পায়। তাই কেউ যদি এই ভয়ঙ্কর বন্ধন থেকে মুক্তি লাভের বাসনা করে, তাহলে তাকে তার সৎ অথবা অসৎ উভয় কর্মেরই ভোগ বাসনা পরিত্যাগ করতে হবে। নিজের স্বার্থে সৎ অথবা অসৎ কোনো কর্মই করা উচিত নয়। প্রক্ষান্তরে সবকিছুর অধীশ্বর পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে সবকিছু সম্পাদন করা উচিত। এভাবে কর্ম করার নির্দেশ শ্রীমদ্ ভগবদ্গীতায় 9 অধ্যায় 27 নং শ্লোকে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে সবকিছু যেন পরমেশ্বর ভগবানের জন্য করা হয়। প্রথমে পরমেশ্বর ভগবানের কথা শ্রবণ করতে হয়। যথাযথভাবে মনোনিবেশ সহকারে ভগবানের কথা শ্রবণের পর ভগবানের কার্যকলাপ এবং মহিমা কীর্তন করা উচিত এবং তা করার ফলে ভগবানের চিন্ময় স্বরূপ নিরন্তর স্মরণ করা সম্ভব হয়। ভগবানের মহিমা শ্রবণ ভগবানের চিন্ময় প্রকৃতি থেকে অভিন্ন এবং তার ফলে সর্বক্ষণ ভগবানের সান্নিধ্য লাভ করা যায়। তার ফলে সমস্ত ভয় থেকে মুক্তি লাভ করা যায়। পরমাত্মা রূপে ভগবান প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান এবং এইভাবে শ্রবণ কীর্তনের মাধ্যমে ভগবান সমস্ত জীবকে তার সান্নিধ্য লাভের সুযোগ দিয়েছেন। ভগবানের মহিমা শ্রবণ এবং কীর্তনের এই পন্থা সকলের পক্ষে গ্রহণীয় এবং তা যে কোনো অবস্থায় যে কোনো কার্যে লিপ্ত মানুষকে তার জীবনে চরম সফলতা প্রদান করবে। বিভিন্ন শ্রেণীর মানুষ রয়েছে, সকাম কর্মী, জ্ঞানী, যোগী এবং শুদ্ধ ভক্ত। স্ফীত সাফল্য লাভের জন্য তারা সকলেই এই শ্রবণ কীর্তনের পন্থা অবলম্বন করতে পারে। সকলেই চায় সব রকম ভয় থেকে মুক্ত হতে এবং সর্বতোভাবে আনন্দময় জীবন লাভ করতে। এখানে এখন তা লাভ করার সর্বাঙ্গ সুন্দর পন্থা শ্রীমদ্ ভাগবতে শ্রীল শুকদেব গোস্বামীর মতো মহাজনদের শ্রীমুখে নির্দেশিত হয়েছে। ভগবানের মহিমা শ্রবণ এবং কীর্তনে বলে মানুষের সমস্ত কার্যকলাপ চিন্ময়ত্ব লাভ করে এবং তার ফলে জড়জগতের সমস্ত দুঃখ দুর্দশা সম্পূর্ণরূপে নিবৃত হয়। শ্রীল প্রভুপাদের প্রাঞ্জল তাৎপর্য কি জয়।
জয়।
তো এখানে অনেক চমৎকার করে ভগবানের বাণী শ্রবণ কীর্তনের যে মহিমা দ্বিতীয় স্কন্ধ প্রথম অধ্যায় 5 নং শ্লোকে দেওয়া হয়েছে যে হে ভারত, সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হওয়ার বাসনা করে তাকে অবশ্যই পরমাত্মা পরম নিয়ন্তা সমস্ত দুঃখ হরণকারী পরমেশ্বর ভগবানের কথা শ্রবণ কীর্তন এবং স্মরণ করতে হবে। তাহলে আমরা দেখতে পাই ভগবানের কথা যদি আমরা কি করি, শ্রবণ করি, তাহলে আমরা কত লাভবান। হ্যাঁ, আর যখন আমরা শ্রবণ করে সে কথা যখন আমরা কীর্তন করব, তখন আমাদের সে ভগবানের কথামৃত কীর্তন করার মাধ্যমে আমাদের ভগবানকে স্মরণ করার শক্তি আমরা লাভ করব। তাহলে শ্রবণ আর কীর্তনের ফলে কি স্মরণের স্তরে উপনীত হওয়া যায়। হ্যাঁ, তো যখন স্মরণের স্তরে আমরা উপনীত হব তখন আমরা প্রহ্লাদ মহারাজ তিনি স্মরণের স্তরে তিনি উপনীত হয়েছেন, আর স্মরণ করে ভগবানকে তিনি লাভ করেছেন। আর সে দিব্য স্তরে উপনীত হতে হলে আমাদেরকে কীর্তন করতে হবে, যেটা আমরা আগামী আসন্ন গীতা জয়ন্তী উপলক্ষে আমরা যেটা করতে যাচ্ছি, যে আমাদের ন্যূনতম আমরা চেষ্টা করবো 108টা বাড়িতে আমরা কি করব, গীতা পাঠ করব। হ্যাঁ, গীতা পাঠ করব। গীতা পাঠ করে আমরা সেই বাড়িগুলোতে ভগবানের সেই গীতা পাঠের মাধ্যমে আমরা ভগবানের কথা আমরা শ্রবণ করার মাধ্যমে তাদেরকে আমরা ভগবানের যে দিব্য বাণী সেটা শ্রবণ করার সুযোগ দিব, আর এবং আমরা কীর্তন করার সেই সুযোগটা গ্রহণ করব। আর এর ফলে আমাদের শাস্ত্রে যে বলা হয়েছে যে কি যে বলছে কেউ যদি 100খানি যদি গীতা দান করে তাহলে বলছে সপ্তকাল পর্যন্ত তিনি বিষ্ণুলোকে বাস করবেন। তো এভাবে আমরা দেখতে পাই যে ভগবত গীতা দান বা গ্রহণের যে মহিমান্বিত সময়, হ্যাঁ, আসন্ন যে গীতা জয়ন্তী, সেটা আমরা পালন করব। আর এর ফলে মানুষ হ্যাঁ গীতার যে বাণী, ভগবানের যে মুখনিসৃত বাণী, সেটা শ্রবণ করা এবং কীর্তন করা তারা হ্যাঁ সুযোগ পাবে। তো আমরা দেখি যে শুধুমাত্র ভগবানের এই ইন্দ্রিয়, শ্রবণ ইন্দ্রিয়, কর্ণ, তার কোনো লিমিটেশন নাই, ঠিক আছে। আমরা দেখা যায় মুখ দিয়ে যদি আহার করি তার একটা লিমিটেশন আছে, তারপরে আমরা যদি চোখ দিয়ে দেখতে চাই তাও একটা লিমিটেশন আছে কতটুকু আমরা দেখতে পারবো। হ্যাঁ, তারপরে আমরা হাঁটার তাও লিমিটেশন আছে, কিন্তু কানের কোনো লিমিটেশন নাই। আপনি হাজার হাজার লক্ষ লক্ষ কথা আপনি শুধু হ্যাঁ শ্রবণ করার জন্য আপনার কান কখনো বিরক্ত হবে না, আপনি শ্রবণ করতেই থাকবেন। হ্যাঁ, কারণ এটাই অটোমেটিক এই ইন্দ্রিয়টা কি আছে, খোলা আছে এটা। হ্যাঁ, তারপর নাকেরও কি আছে, সীমাবদ্ধতা আছে গ্রহণ করার। তো এইভাবে আমরা দেখি এই যে ইন্দ্রিয়, এই ইন্দ্রিয়টা ভগবানের ভক্তরা কি করেন, যথাযথভাবে উপযোগ করে তারা হ্যাঁ ভগবানের কথা তারা শ্রবণ করেন। কেন আমাদের মুখ দিয়েছে একটা আর কান দিয়েছে কয়টা, দুইটা। তাহলে আমরা কোনটা কিভাবে ব্যবহার করা উচিত? আমাদের কি মুখ একটা দিয়েছে, তার মানে আমাদের তুলনামূলক আমাদের কথা কম বলা উচিত।
কম বলা উচিত।
হ্যাঁ, কিন্তু আমরা দেখা যায় যে কি, হ্যাঁ আমরা কথা বেশি বলি কিন্তু ভগবানের কথা শ্রবণ করি কম।
শুনি কম।
তো এই জন্য আমাদের ভগবানের কথা বেশি শ্রবণ করতে হবে। আর স্মরণ যখন শ্রবণ করব তখন আমরা কীর্তন করতে পারবো, না হলে আমি মন গড়া আমার অনেক কিছু বললে আমি সঠিকভাবে সেটা প্রদান করতে পারবো না।
তো এই জন্য আমাদের গুরু মহারাজের অনেক সুন্দর লীলা শ্রবণ করেছি। তো সেখানে গুরু মহারাজের যে শুদ্ধ ভক্ত কেমন, তিনি নিরন্তর হরি নাম তিনি করেন। হ্যাঁ, গুরু মহারাজ তিনি এরকম যখন প্রসাদ পান, প্রতি গ্রাসে গ্রাসে একবার হরির নাম করেন, একবার হরিনাম করছেন, এক গ্রাস দিচ্ছেন, একবার হরিনাম করছেন, এক গ্রাস দিচ্ছেন, এভাবে নিরন্তর তিনি হরির নাম করে চলেন। হ্যাঁ, তো এভাবে আমরা দেখতে পাই যে শুদ্ধ ভক্ত তিনি কিভাবে যে তার যে দিব্য যে দৈব যে গুণাবলী সেগুলো কিভাবে তারা, কিভাবে ওনারা দেখা যায় করছেন, আনন্দ পাচ্ছেন এবং তারা সেই চিন্ময় স্থিতিতে ভগবানকে উপলব্ধি করে তারা দেখা যায় যে কীর্তন করে যাচ্ছেন। হ্যাঁ, গুরু মহারাজের কথা শ্রবণ করে গতকালকে গুরু ভ্রাতা বলছিলেন যে হ্যাঁ, যে গুরু মহারাজের কথা স্মরণ হলে তখন আমার ভীষ্মদেবের কথা স্মরণ হয়। ভীষ্মদেব তিনি শরশয্যায় তীরবিদ্ধ হয়ে তিনি যুধিষ্ঠির মহারাজকে উপদেশ প্রদান করেছেন। আর আমাদের গুরু মহারাজ তিনি এটা খুব কঠিন পরিস্থিতি থাকা সত্ত্বেও তিনি এরকম ভগবানের বাণী তিনি প্রচার করে চলছেন। এই জন্য আমাদের সুস্থ শরীরে শ্রীল প্রভুপাদও দেখেছি অন্তিম মুহূর্তে তিনি জিজ্ঞেস করছেন যে মায়াপুরে কেমন ভক্ত আসে, তারপরে কেমন গ্রন্থ প্রচার হয়। এভাবে দেখা যায় অন্তিম মুহূর্তেও প্রভুপাদের যে গ্রন্থ প্রচার বা গ্রন্থ যে সকলের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার যে স্পৃহা, সেটা আমরা লক্ষ্য করছি। তো এটা আমরা কিভাবে করতে পারি, সেটা আমরা সকলকে আমরা গীতা পৌঁছে তাদেরকে শ্রবণ কীর্তনের আমরা সুযোগ করে দিতে পারি। তো হরে কৃষ্ণ। তো আমরা আজকে এখানে রাখবো। জয় শ্রীল প্রভুপাদ কি, মূল পুরাণ শ্রীমদ্ ভাগবত কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য নমো।